বলে না যে আমার খারাপ লাগেছে, হাসপাতালে নিয়ে আসে।
বাবা যদি একবার বলতো আমার শরীরটা খারাপ মা, আমি আর সেদিন স্কুলে যেতাম না।
আজকে যদি বলতো যে এরকম এরকম সমস্যা, তাহলে আমার বাবা
কিন্তু চিরবিদায়ের সময় প্রিয় বাবার সঙ্গে শেষবার কথা বলার সুযোগও পায়নি মেয়ে আশামণি।
নিজের মধ্যে অসুবিধাটা চাপায় রাখে, পরিবারকে কিছু না বলে, চিকিৎসা না করে আমার বাবাকে আজকে মারা গেছে।
কারণ বাইরে থেকে দেখতে সুস্থ স্বাভাবিক মোহাম্মদ আলমগীর কাজে গিয়ে হঠাৎই স্ট্রোক করেন দু সপ্তাহ আগে। মারা যান প্রায় সাথে সাথেই। বয়স হয়েছিল মাত্র চল্লিশ বছর। বাবা নেই, নেই তার উপার্জনও। দুর্মূল্যের বাজারে এই পরিবারকে এখন চলতে হবে গার্মেন্টস কর্মী মায়ের আয়ে। দারিদ্র্যের বিরুদ্ধে সামনের লড়াইটা তাই আরও কঠিন। দুবছর আগে আলমগীরের আরেক ভাই পঞ্চাশে পা দেওয়ার আগেই মারা যান একইভাবে। পরিবারের বাকি সাত ভাই বোনের পাশাপাশি এ সমস্যা এলাকার ঘরে ঘরে।
আরেকটা পরিবার ছিল আমার, এই যে বড় তো, ও ওদেরও পরিবারের চার তিনজন স্ট্রোক করে মারা গেছে। বিশেষ করে আমাদের পাড়াটাতে স্ট্রোকের রুগী বেশি, মারা যাচ্ছে বেশি। এটার কারণ হচ্ছে যে এরা নিয়ম মাফিক একটু কম চলতেছে আর নিয়মিত ওষুধ খাচ্ছে না।
এ চিত্র শুধু নীলফামারী বা উত্তরবঙ্গের নয়, সারা দেশের। গবেষণায় দেখা যায় Bangladesh এর সত্তর ভাগ মানুষই মারা যান অসংক্রামক রোগজনিত কারণে। অথচ বেশিরভাগ জানেনই না তাদের এই সমস্যা রয়েছে। পরিস্থিতি খুব খারাপ হওয়ার পর জানলেও তখন আর তেমন কিছু করার থাকে না।
একটা ছোট্ট ঘটনা বলি। আমার এখানে একদিন অনেক রুগী, একজন রুগী এসে বলতেছে আমার বুকটা ব্যথা করতেছে, তা আমাকে একটা গ্যাসের ট্যাবলেট দেন, মানে অ্যান্টাসিড। তো আমি বললাম যে না, আপনি ব্যথা করছে একটু বসেন, আমি আপনার একটু প্রেশারটা দিই। বলছে না না দেন। ও আসলো না, গ্যাসের ট্যাবলেটটা নিয়ে দেখা গেলো কিছু দূর যেয়েই সে হার্ট অ্যাটাক করে মারা গেল।
যারা বেঁচেও যান, জটিল পরিস্থিতিতে শেষমেশ বেশিরভাগের ঠিকানা হয় সরকারি হাসপাতালে। স্বল্প জনবল নিয়ে সেই চাপ সামাল দিতে হিমশিম খান ডাক্তারেরা। ক্ষতিগ্রস্ত হয় দেশের সামগ্রিক স্বাস্থ্যসেবার মান। এই ভয়াবহতা ঠেকাতে উপজেলা পর্যায়ে সরকারিভাবে স্থাপন করা হয় চারশোটিরও বেশি এনসিডি কর্নার। চিকিৎসার পাশাপাশি যেখানে দেওয়া হয় বিনামূল্যের ওষুধও। কিন্তু মানুষ তার শরীরের খবর নিজে না জানার কারণে বেশিরভাগ ক্ষেত্রে এর পূর্ণ সুবিধা পাওয়া যায় না। এ বাস্তবতায় BRAC শুরু করে বাড়ি বাড়ি গিয়ে চল্লিশোর্ধ্ব প্রত্যেককে পরীক্ষার মাধ্যমে একটা ইলেকট্রনিক হেলথ রেকর্ড তৈরির কার্যক্রম, যেখানে কাজে লাগানো হয় BRAC এর অভিজ্ঞ স্বাস্থ্যকর্মী নেটওয়ার্ককে। স্বাস্থ্যকর্মীর ব্যবহার করা বিশেষ এই মেডিকেল অ্যাপে ব্লাড প্রেশার ও সুগারের মাত্রা ইনপুট দেওয়ার সাথে সাথেই রোগীর শারীরিক অবস্থার প্রাথমিক মূল্যায়ন দেখা যায় স্ক্রিনে, যার ভিত্তিতে কম ও মধ্য ঝুঁকিপূর্ণ রোগীকে নিকটস্থ কমিউনিটি ক্লিনিকে এবং উচ্চ ঝুঁকিতে থাকাদেরকে পাঠানো হয় এনসিডি কর্নারে। রোগীর প্রয়োজন ভেদে ক্লিনিক বা হাসপাতালের পরামর্শে নেওয়া হয় পরবর্তী ব্যবস্থা।
প্রথম পরিবার থেকে বুঝতে পারে যে প্রেশারের কারণে, ডায়াবেটিসের কারণে
পাইলট প্রজেক্টের আওতায় দুবছর আগে নীলফামারী ও নারায়ণগঞ্জে প্রথম ধাপে সরকারের সাথে BRAC এর এই কার্যক্রম শুরু হয়।
চিহ্নিত হয়েছে, তারপর অ্যান্ড্রয়েড হয়েছে, হওয়ার পরে।
ফলাফল, এই দুই জেলায় উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ সম্ভব হয়েছে শতকরা আটাত্তর ভাগ আর ডায়াবেটিস নিয়ন্ত্রণের হার একচল্লিশ শতাংশ পর্যন্ত।
দাদা দিদি কেমন আছেন?
দ্বিতীয় ধাপে সম্প্রতি যা বিস্তৃত হয় উত্তরবঙ্গের আরও পাঁচ জেলায়।
দিদি, আপনি তাহলে কিভাবে জানলেন যে আপনার ডায়াবেটিস হয়েছে?
দুগাইতে আপা এসে
হুম
লোক পরীক্ষা করা, আমাকেও পরীক্ষা করে দেখ কোনো হয়েছে নাকি, পরীক্ষা করে দেখে ডায়াবেটিস।
হুম আগে কি আগে থেকে জানতেন যে বিনা পয়সায় ওষুধ পাওয়া যায়?
না,
না, আচ্ছা। তো এটা থেকে আপনার সুবিধা হয়েছে ওষুধ?
সুবিধা হয়েছে, অনেক টাকা ছাড় পাওয়া যায়।
আচ্ছা।
আর গরিব লোক এক মাসে ওষুধ খাবার গেলে পুরোটাই মেলা টাকা লাগে।
আর এগুলা আপনার ওই যে সে ওষুধ নিয়মিত খাচ্ছে কিনা, প্রেশার কিভাবে করেন ফলো?
হ্যাঁ, এটা আমরা ফলো আপ করি। কিভাবে করি, আমরা এক মাস পর পর আসি।
হুম
আবার আমার ট্যাবে একটা টেলি সাপোর্ট আছে, এখান থেকেই আমরা কল দিই, ফোন কল দিই।
আপনি ওই যে ইয়ে একটা বাইর করেন। আচ্ছা, এখান থেকেই ফোন করতে পারেন।
হ্যাঁ, ফোন কল দিই, ফোন কল দিলেই ও রুগীর সাথে কথা বলতে পারি আমরা।
আচ্ছা, হ্যাঁ। তো এখানে কি সবাইকেই ফোন দেন নাকি যাদের ঝুঁকি বেশি তাদেরকে ফোন দেন?
সবাইকে আমরা ফোন দিই।
তো এটা এটা ধরা পড়তেছে।
হ্যাঁ, ধরা পড়তেছে, পড়াতে তারা নিয়ম মাফিক জীবনযাপন করতেছে, নিয়মিত ওষুধ খাচ্ছে, আবার ধরেন যে তারা সুস্থ থাকতেছে।
হ্যাঁ, ধরা পড়াতে হুম হুম
মাঠ পর্যায়ে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও রোগীদের সাথে বারবার যোগাযোগের কারণে এনসিডি কর্নারগুলোতে ক্রমাগত বাড়ছে মানুষের ভিড়। ওষুধ ও জনবল সংকটের মাঝেও এটাকে সফলতা হিসেবে দেখছেন ডাক্তাররা।
গত দুই বছরের অভিজ্ঞতায় কি বলে আমরা এই পুরা প্রসেসটা কাজ করতেছে?
Definitely hundred percent, hundred পার্সেন্টের উপরে যদি বলা থাকতো তাও আমি বলতাম যে এটা তার উপরে। কিন্তু রোগীর ফলো আছে, রোগী তো অবশ্যই ভালো ফলো, কিন্তু ঔষধ নেই, একটাই চ্যালেঞ্জ।
একদিকে Bangladesh এর শতকরা একান্ন ভাগ পরিবারেই অন্তত একজন দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত, অন্যদিকে চিকিৎসা ব্যয়ের ঊনসত্তর শতাংশই বহন করতে হয় পরিবারকে। তাই দেশের দারিদ্র্য বিমোচনের ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করবে অসংক্রামক রোগ নিয়ন্ত্রণের সফলতার উপর। আর তা করতে হলে প্রান্তিক মানুষকে রোগের প্রাথমিক পর্যায়ে স্বাস্থ্যসেবার আওতায় নিয়ে আসাই এখন একমাত্র পথ।